Hello everyone, I am Arijit. আজকের আমার আলোচনার বিষয় হলো অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডল। বেশি কিছু বলবো না। যদি আমার ভিডিও ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। তাহলে আজকের আলোচনা শুরু করি। বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার। আমরা কি জানি আমাদের পৃথিবীতে অনেকগুলো মণ্ডল আছে। অ্যাটমসফিয়ার তো ঊর্ধ্বে অদৃশ্য একটা অংশ, ঊর্ধ্বাকাশ, ঊর্ধ্ব দিকে। ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে একটা অংশ থাকে যার নাম হলো শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার। সমগ্র জলভাগ যেটাকে বলা হয় হাইড্রোস্ফিয়ার বা বায়ুমণ্ডল, এবং উদ্ভিদ বা প্রাণী জগৎ যেখানে রয়েছে সেখানটাকে বলা হয় জীবমণ্ডল। তাহলে আমার আলোচনার বিষয় হচ্ছে বায়ুমণ্ডল, অর্থাৎ ঊর্ধ্ব দিকে অদৃশ্য অংশ। আমরা কি জানি ভূপৃষ্ঠ লিথোস্ফিয়ার স্তর থেকে, ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে প্রায় 10,000 কিলোমিটার পর্যন্ত একটা অদৃশ্য গ্যাসীয় একটা আবরণযুক্ত একটা স্তর, যেটার নাম হলো বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের উপাদান মূলত তিনটে। নাম্বার ওয়ান is জলীয় বাষ্প। সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো জলীয় বাষ্প। গ্যাসীয় উপাদান অর্থাৎ বায়ুমণ্ডলের মধ্যে বাতাসের মধ্যে মিশে থাকা বিভিন্ন gas, carbon, oxygen, argon, helium, hydrogen, etcetera etcetera, বহু গ্যাস বর্তমান। এবং লাস্ট যেটা সেটা হলো ধূলিকণা অর্থাৎ অ্যারোসল, সূক্ষ্ম সূক্ষ্ম কণা বায়ুমণ্ডলে ভাসমান অবস্থায় যেগুলো থাকে সেটা হচ্ছে অ্যারোসল, যেগুলো কি করে না তাপমাত্রাটাকে কন্ট্রোল করে। শুধুমাত্র তাপমাত্রাটাকে না, পুরো বায়ুমণ্ডলের যে ঘনত্ব, চাপ, সেটাকেও কন্ট্রোল করে অ্যারোসল। এবার আসি আলোচনাতে বায়ুমণ্ডলের কিছু টাইপস। এই 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত কিছু স্তর বিভক্ত করা আছে। প্রধানত উপাদান অনুসারে বায়ুমণ্ডলকে দুটো স্তরে বিভাগ করা যায়। Number one is homosphere and number two is heterosphere. হোমোস্ফিয়ারটাকে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে যদি সেকেন্ড যেটা মেন হেডিং, উষ্ণতার তারতম্যে বায়ুমণ্ডলকে ছটা ভাগে ভাগ করা যায়। Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere আর আইনোস্ফিয়ার, সরি ম্যাগনেটোস্ফিয়ার। এই যে পাঁচটা স্তর, এই ছটা স্তর, এই ছটা স্তরকে ডিভাইড করে দিচ্ছি হোমো আর হেটেরোতে। প্রথম তিনটে হচ্ছে হোমোস্ফিয়ার, সেকেন্ড লাস্ট তিনটে হচ্ছে হেটেরোস্ফিয়ার অবস্থান। তাহলে এবার আলোচনাতে আসি। ফার্স্ট যেটা স্টেজ, ফার্স্ট যেটা স্তর, সেটা হলো ট্রপোস্ফিয়ার।
বায়ুমণ্ডলের সর্বপ্রথম স্তর হলো ট্রপোস্ফিয়ার, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে 15 বা কোনো কোনো বইয়ে 18 লেখা থাকে, 18 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরটার নাম হলো ট্রপোস্ফিয়ার। এই স্তরের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের মধ্যে নাম্বার 1 is ক্ষুব্ধমণ্ডল। এই স্তরটা শান্ত না, কথাতেই হচ্ছে এই স্তরটা শান্ত না, শান্ত নয়, অর্থাৎ এই স্তরটা অশান্ত মণ্ডল। এই স্তরে বিভিন্ন প্রাকৃতিক ঝঞ্ঝা, বৃষ্টি, মেঘাচ্ছন্নতা প্রভৃতি, অতিরিক্ত টেম্পারেচার প্রভৃতি বর্তমান থাকে। তার ফলে এই স্তরটা অশান্ত মণ্ডল বা ক্ষুব্ধ মণ্ডল নামে পরিচিত। সেকেন্ডলি, এই স্তর একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো normal lapse rate. Normal lapse rate মানে হলো স্বাভাবিক উষ্ণতা হ্রাস হার, অর্থাৎ ট্রপোস্ফিয়ার স্তরে প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে কমতে থাকে। এবং কারণ কি? কারণ হলো যত ওপরের দিকে ওঠা যায় অ্যারোসেলের মাত্রাটা কি হয় না, অ্যারোসেলের মাত্রাটা কমে যায়। অ্যারোসেলের মাত্রা কমে যাওয়ার কারণে সেখানের ঘনত্ব এবং চাপটা কমে, তার ফলস্বরূপ উষ্ণতা কমতে থাকে। সেকেন্ড স্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর, যে স্তরটার উচ্চতা কত? 18 থেকে 50 কিলোমিটার। প্রথম স্তরটা 18, 18-র থেকে 50 হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্তরের উল্লেখযোগ্য কয়েকটি বৈশিষ্ট্যের মধ্যে নাম্বার 1 is শান্ত মণ্ডল। এই স্তরটা শান্ত, এই স্তরের আবহাওয়াগত বা মেঘ ঝঞ্ঝা, প্রাকৃতিক ঝঞ্ঝা বিহীন স্তর এটা। এই স্তরের আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই স্তরে জেট বিমান চলাচল করে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ আর একটা বৈশিষ্ট্য যেটা হলো এই স্তরে আমাদের প্রাকৃতিক সৌর পর্দা অর্থাৎ ওজোন স্তর অবস্থান করে। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের 15 কিলোমিটার উচ্চতাতে একটা গ্যাসীয় আবরণ দেখা যায়, যে স্তরটা হলো ওজোন স্তর। সেই ওজোন স্তর সূর্য থেকে আগত ক্ষতিকারক ইউভি রশ্মিকে আটকে দেয়, ভূপৃষ্ঠে আসতে দেয় না। সূর্য থেকে আগত যে অতিবেগুনি অর্থাৎ আলট্রাভায়োলেট যে রশ্মি, সেই রশ্মি যদি আমাদের চামড়ায় পড়ে তাহলে ত্বকের ক্যান্সার, এবং চোখে যদি পড়ে তো চোখে ছানি পড়তে পারে। কিন্তু এই বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে এটার অবস্থান থাকে বলে ওই ক্ষতিকারক ইউভি রশ্মিটা আমাদের ভূপৃষ্ঠে আসতে পারে না। তার ফলে কি হয় না, তার জন্য আমরা এটাকে প্রাকৃতিক সৌরপর্দা হিসাবে জানি। তৃতীয় স্তর বায়ুমণ্ডলের যেটা হলো মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারের উল্লেখযোগ্য কয়েকটি বৈশিষ্ট্য হলো নাম্বার 1, এখানে নৈশদ্যুতি মেঘ দেখতে পাওয়া যায়। এখানেও প্রতি উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমতে থাকে, শুধু উষ্ণতা না, উষ্ণতার সাথে সাথে চাপও কমতে থাকে। এখানে নৈশদ্যুতি মেঘ বলে এক ধরনের হালকা মেঘ তৈরি হয়।
4 নাম্বার স্তর হলো থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের আলোচনাতে কি বলতে পারি? এই স্তরের আলোচনায় কি বলবো? মেসোস্ফিয়ারের ওপরের দিকে প্রায় 500 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই স্তর, যে স্তরে অক্সিজেন আর নাইট্রোজেন যে বিভিন্ন গ্যাসিয়াস অবস্থাগুলো থাকে, সেগুলো সূর্য থেকে আগত যে এক্স রে বা গামা রে এগুলোকে শোষণ করে নেয়। তার ফলে সেখানে ইলেকট্রিক অণু ভেঙে যায়, ইলেকট্রন অণুগুলো ভেঙে গিয়ে এখানে তৈরি করে কি? আয়নোস্ফিয়ার। অর্থাৎ এই থার্মোস্ফিয়ারের অপর নাম হলো আয়নোস্ফিয়ার। ঠিক আছে, এবার সর্বশেষ স্তর যেটা, সেটা সর্বশেষ না, লাস্ট হলো, নেক্সট হলো এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার স্তরের আলোচনায় কি বলবো? এটা হলো পঞ্চম স্তর। এই স্তরের ক্ষেত্রে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বাড়তে থাকে এবং ঊর্ধ্বে গিয়ে সেই উষ্ণতাটা এসে দাঁড়ায় 1600 ডিগ্রি সেলসিয়াসে। এবং এই স্তরে সব থেকে বেশি হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের আধিক্য থাকে। তাহলে এখানে দুটো জিনিস, এই এক্সোস্ফিয়ার আর তার আগের স্তর যেটা গেলাম থার্মোস্ফিয়ার। একটা কথা মাথায় রাখতে হবে, থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার এখানে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে আসে, তাই আমরা টিভি রেডিও সব শুনতে পাই, দেখতে পাই। এছাড়াও সেখানে মেরুপ্রভা বা অ্যারোরা মাঝে মাঝে লক্ষ্য করা যায়। সর্বশেষ স্তর যেটা, সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। অর্থাৎ ম্যাগনেটোস্ফিয়ার হলো এই স্তরে ইলেকট্রন কণা এবং প্রোটন কণা পারস্পরিক সংঘর্ষের ফলে সেখানে একটা ম্যাগনেটিক ক্ষেত্র তৈরি করে দেয় এবং ওই ম্যাগনেটিক ক্ষেত্রটার কারণে এই স্তরটার নাম হলো ম্যাগনেটোস্ফিয়ার। এখানে ভ্যান এবং অ্যালেন নামক দুটি ম্যাগনেটিক ক্ষেত্র বর্তমান। নেক্সট কি না, বায়ুমণ্ডলের আলোচনার ক্ষেত্রে কিছু কিছু গুরুত্বপূর্ণ কি পয়েন্ট যেগুলো আমাদের মনে রাখতে হবে। প্রথমেই বলি, আমার আলোচনা আমি কোনো বোর্ড ওয়ার্ক করছি না, সেই জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে SMS করতে পারেন। আমার নিজস্ব গ্রুপ আছে, সেই গ্রুপে আমি অ্যাড করে দেবো এবং আমার ক্লাস ভিত্তিক যে সকল মেটেরিয়ালস, আমি সেই সকল মেটেরিয়ালস আমার সেই গ্রুপে শেয়ার করব। ঠিক আছে, এই আলোচনাতে এবার নেক্সট আসি ওজোন। আমরা কিছুক্ষণ আগে অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে একটা জিনিস পেয়েছিলাম, সেটা হচ্ছে ওজোন স্তর। অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারের 15 কিলোমিটার উচ্চতায় একটা ওজোন স্তর, যেটাকে আমরা প্রাকৃতিক সৌর পর্দা হিসেবে জানলাম, ওই স্তরটার অবস্থান আছে ওখানে। ঠিক আছে, ওই স্তরটার ক্ষেত্রে কি হয় না, বর্তমানে পরিবেশের অবস্থা, অতিরিক্ত টেম্পারেচার বৃদ্ধি অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন বা মনুষ্যসৃষ্ট বিভিন্ন কারণের ফলে ওই ওজোন স্তরটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ক্ষয়, অর্থাৎ ওজোন গহ্বর বা ওজোন হোল সৃষ্টি করছে সেখানে।
ঠিক আছে, এবার লাস্টে নেক্সট কি আসি না, বায়ুমণ্ডল আলোচনার ক্ষেত্রে বায়ুমণ্ডলের কিছু কিছু উপাদান যেমন উষ্ণতা, চাপ, আর্দ্রতা, জলীয় বাষ্প, মেঘাচ্ছন্নতা, এই সকল কিছু বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে। অর্থাৎ কি টেম্পারেচার, টেম্পারেচারের ক্ষেত্রে কি হয় না, কোনো একটা দিন সেই দিনের সর্বনিম্ন তাপমাত্রা কখন থাকে না যখন সূর্য ওঠে না, অর্থাৎ ভোরবেলা। আর সর্বোচ্চ তাপমাত্রা কখন থাকে না দুপুরবেলা 1টা থেকে 3টে। তাহলে কোনো একটা দিনের তাপমাত্রার প্রসার কখন পাবো আমরা? সেই দিনের সর্বোচ্চ থেকে সর্বনিম্নকে যদি আমরা মাইনাস করে দিই, নেগেটিভ করার পর যেটা পাবো অ্যান্সার সেটা হলো সেই দিনের দৈনিক তাপমাত্রার প্রসার। সেই রকম করে দৈনিক, বার্ষিক, গড় এরকম করা যায়। নেক্সট হলো কি বৃষ্টিপাত। আমরা তো বৃষ্টিপাত জানি, অতিরিক্ত সূর্যের তাপ, তাপমাত্রা যদি বেশি হয়, পৃথিবীর ভূপৃষ্ঠস্থ যে সকল জলরাশি বর্তমান সেখান থেকে জল বাষ্পাকারে রূপান্তরিত হয়ে আকাশে যায়, সেখানে গিয়ে ঘনীভূত হয়, জমাট বাঁধে, পরস্পর ধাক্কা লাগে, সেখানে আমরা তো জানি এই ঘটনাটা। তারপর আবার পুনরায় পৃথিবীতে ফিরে আসে বিভিন্ন পরিচলন প্রক্রিয়া, তারপর আরও যেগুলো টুকটাক কয়েক তিন ধরনের বৃষ্টিপাত প্রকারভেদ আছে না, তার মাধ্যমে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। এবার কি আর্দ্রতা, কোনো একটা এলাকার নির্দিষ্ট পরিমাণ বাতাসের মধ্যে থাকা যতটা পরিমাণ জলীয় বাষ্প সেটাকে বলা হয় আর্দ্রতা। এগুলো পরিমাপক কিছু যন্ত্র আছে, হাইগ্রোমিটার, ব্যারোমিটার, থার্মোমিটার বিভিন্ন। এবার কি এগুলো আলোচনার পর যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আমরা জানি কি সূর্য, সূর্যের বহিরাবরণের উষ্ণতা প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস। সেই 6000 ডিগ্রি সেলসিয়াসের 200 কোটি ভাগ বা 220 কোটি ভাগের এক ভাগ, কোনো বইয়ে 200 কোটি ভাগ লেখা থাকে, কোনো বইয়ে 220 কোটি ভাগ লেখা থাকে। 200 ভাগ বা 220 কোটি ভাগের এক ভাগ আমাদের পৃথিবীতে এসে পৌঁছায়, এসে আমাদের পৃথিবীকে উত্তপ্ত করে। যে পরিমাণ উষ্ণতাটা পৃথিবীতে এসে উত্তপ্ত করে এই ঘটনাটাকে বলা হয় ইনসোলেশন বা আগত সৌর বিকিরণ। ওই তাপ ভূপৃষ্ঠকে উত্তপ্ত করার পর কিছুটা পরিমাণ তাপ আবার ভূপৃষ্ঠে এসে রিফ্লেক্ট হয়ে মহাকাশে ফিরে চলে যায়, স্ক্যাটার্ড ব্যাক হয়ে মহাকাশে ফিরে চলে যায়, যেটাকে অ্যালবেডো বলা হয়। 34% সূর্যের আলো ফিরে চলে যায়। সূর্য থেকে উষ্ণতা অর্থাৎ সূর্য থেকে তাপ আলো ভূপৃষ্ঠে আসে মূলত তিনটি প্রক্রিয়ায়। নাম্বার 1 is পরিচলন, পরিবহন এবং বিকিরণ।
পরিচলন প্রক্রিয়াটা কি না, পরিচলন প্রক্রিয়া আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি যে একটা গ্যাসের ওপর ওভেনে জল গরম করতে দিয়েছি। জল গরম করতে দিয়ে কি হচ্ছে না, জলটা প্রথমে যখন তাপটা যেখানে পাচ্ছে নিচের জলটা আগে গরম হবে। এবার আমরা জানি যদি গরম হয় তাহলে সেটা হালকা হয়ে ওপরের দিকে ওঠে। তাহলে গরম হওয়ার কারণে সেই গরম জল আস্তে আস্তে ওপরের দিকে ওঠে, ওপরের ঠান্ডা জলটা আবার নিচে নেমে যায়। এইভাবে একটা চক্রাকার অবস্থায় সেইরকমভাবে সূর্যের আলো এসে ভূপৃষ্ঠকে যে উত্তপ্ত করে, শুধু ভূপৃষ্ঠ না, ভূপৃষ্ঠ থেকে সরাসরি পুরো বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, যে পরিচলনভাবে উত্তপ্ত করে, সেটা হচ্ছে পরিচলন প্রক্রিয়া। নাম্বার 2 is পরিবহন প্রক্রিয়া। এক্সাম্পল, একটা মোমবাতি, সাপোজ কোনো একটা মোমবাতিকে ধরুন একটা মোমবাতি থেকে কি করলাম না, একটা লোহা, সেই লোহাটা আস্তে আস্তে গরম হতে দিলাম, সেটা আস্তে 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 পুরোটা গরম হবে। এই রকমভাবে সূর্য থেকে তাপ এইরকমভাবে এসে বায়ুমণ্ডলটাকে আস্তে আস্তে গরম করে এসে পর ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়। এবং লাস্ট যেটা হলো বিকিরণ, সূর্য থেকে সরাসরি তাপ এসে ভূপৃষ্ঠকে যে প্রক্রিয়ায় উত্তপ্ত করে সেটা হচ্ছে বিকিরণ প্রক্রিয়া। আজকের ক্লাস এতটাই।